কাশ্মীর ইস্যুতে মুসলিমদের প্রতি বিদ্বেষ ছড়িয়ে দেওয়া ভারতের রাজনীতিবিদ শুভেন্দু অধিকারীর বক্তব্য নিশ্চয়ই এতক্ষণে শুনে ফেলেছেন।
গাজা শেষ হয়েছে, ইসরায়েল শেষ করেছে, আমরাও শেষ করব। মোদির শিষ্য আছি।
সেখানে তিনি স্পষ্টভাবেই বললেন যে গাজায় মুসলিমদের যেভাবে শেষ করে দিয়েছে ইসরায়েল, সেভাবে ভারতবর্ষ করা হবে, মানে ভারতে কোনো মুসলিমদের থাকতে দেওয়া হবে না। ধরে নিলাম কাশ্মীরের সন্ত্রাসী কার্যক্রম হিন্দু বিদ্বেষ থেকে করা হয়েছে, ধরে নিলাম, যদিও এই ঘটনার ভেতরে থাকা নানান ঘটনাগুলো একটু পরেই আলোচনা করব। তারপরেও একজন ক্ষমতাসীন দলের রাজনীতিবিদের মুখে এই কথা কি মানায়? বরং এই বক্তব্য ভারতে হিন্দু মুসলিম দাঙ্গার একটা পরিবেশ তৈরিতে ভূমিকা রাখতে পারে, ভারতের লাখ লাখ মুসলিম পরিবারকে বিপদের মুখে ফেলে দিতে পারে। তো কাশ্মীরে আসলে কি ঘটেছে, কেন ঘটেছে, এই ঘটনার সাথে ভারতের সদ্য সংশোধিত ওয়াকফ আইনের যোগসূত্র আছে কিনা, কিংবা এর পেছনে মোদির রাজনৈতিক যোগসূত্রটা কতটা, এবং এই ঘটনার ফলে ভারতের মুসলিমদের উপরে কোনো নতুন বিপদ নেমে আসে কিনা, এই সব নিয়ে আলোচনা করব আজকের ভিডিওতে। চলুন শুরু করা যাক। তবে শুরু করার আগে একটু মনে করিয়ে দিই, আপনারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই একটু সাবস্ক্রাইব করে দিন। তো ঘটনার সূত্রপাত গত 22 এপ্রিল। ওই দিন কাশ্মীরের ভারত নিয়ন্ত্রিত অংশের পেহেলগামে এক ভয়াবহ সন্ত্রাসী হামলা সংঘটিত হয়, যেখানে সন্দেহভাজন বিদ্রোহীরা 26 জন পর্যটকের জীবন কেড়ে নেয়। ঘটনাটির দায় স্বীকার করেছে কাশ্মীরের সশস্ত্র গোষ্ঠী দি রেজিস্ট্যান্স ফোর্স। ধারণা করা হচ্ছে এটি পাকিস্তানের গোষ্ঠীর লস্কর-ই তাইয়েবার শাখা। তো কাশ্মীরে কিন্তু এরকম হামলার ঘটনা নতুন না। সর্বশেষ 2019 সালে এর চেয়েও ভয়াবহ হামলা হয়েছিল, যেখানে প্রায় 40 জন ভারতীয় প্রাণ হারিয়েছিল। এর আগে 2017, 2001, 2000 সাল কিংবা 1985 সালেও এমন হামলার ঘটনা ঘটে। তবে 2001 সালের পরে বলা যায় 2019 সাল পর্যন্ত কাশ্মীর মোটামুটি শান্তই ছিল, মাঝখানে 2017 সালের একটা ছোট্ট ঘটনা ছাড়া। কিন্তু 2019 সালের হামলাটা ছিল বেশ সাড়া জাগানো। ওই বছর এরকম হামলার পেছনে অনেকেই কারণ হিসেবে দেখান যে 2019 সালেই কাশ্মীরের সাংবিধানিক যে বিশেষ মর্যাদা, এইটা কেড়ে নেয় ভারত সরকার, এবং এর ফলে কাশ্মীরের বাইরের ভারতীয়রাও কাশ্মীরের জমি কেনার এবং বসতি স্থাপনের সুযোগ পায়, যেইটা কাশ্মীরিদের স্বার্থ বিরোধী। কারণ কাশ্মীর যেই প্রক্রিয়ায় ভারত এবং পাকিস্তানের সাথে যুক্ত হয়েছিল, সেই প্রক্রিয়ার শুরুতেই কাশ্মীরের ভারতীয় অংশের বিশেষ মর্যাদা দেওয়া হয়েছিল, স্বায়ত্তশাসন দেওয়া হয়েছিল, অন্যান্য ভারতীয়রা যাতে কাশ্মীরে গিয়ে বসতি স্থাপন করতে না পারে সেই ব্যাপারে বলা হয়েছিল। এইসব করা হয়েছিল মূলত কাশ্মীরের মুসলিমদের স্বকীয়তা ধরে রাখার জন্য, কারণ ব্রিটিশ শাসনের সময়ও কিন্তু এই কাশ্মীর একটা বিশেষ রাজ্যের মর্যাদা নিয়েই আলাদাভাবে ছিল। কিন্তু সেই বিশেষ মর্যাদা 2019 সালে কেড়ে নিলে কাশ্মীরিরা প্রতিবাদ করে। বিশেষ করে কাশ্মীরের যে কিছু স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী আছে, তারাও এইটার বিপক্ষে সরব হয় পাকিস্তান সরকারও। তার মানে কাশ্মীর এরকম নানান রকম ইস্যু রয়েছে যেগুলো থেকে এখানে হামলার মতো ঘটনা ঘটতে পারে। আর এই জন্য কাশ্মীরের নিরাপত্তার ব্যাপারেও ভারত সরকার ব্যাপক সতর্ক। অতিরিক্ত সেনা মোতায়েন, গোয়েন্দা তৎপরতা চালানো ইত্যাদি এখানকার নিয়মিত ঘটনা। কিন্তু এসবের মধ্যেও গত ২২ এপ্রিল কাশ্মীরে ঘটে গেল আরেকটি ভয়াবহ ঘটনা। খবর সূত্রে জানা যায়, জঙ্গলের ভেতর থেকে সামরিক পোশাক পরা চারজন সশস্ত্র লোক বেরিয়ে এসে পেহেলগামের পর্যটকদের উপর গুলি ছোড়ে। এতে করে ২৬ জন সাধারণ পর্যটক সেখানে প্রাণ হারান। ভারত সরকার এবং মিডিয়া এই ২৬ জনকে সাধারণ পর্যটক বললেও হামলাকারী গোষ্ঠীর ভাষ্যমতে এরা সাধারণ পর্যটক না, ভারতীয় নিরাপত্তা বাহিনীর সাথে এদের যোগাযোগ আছে, এরা ছদ্মবেশে পেহেলগামে তথ্য সংগ্রহ করতে এসেছিল। তারা আরও জানায়, এই হামলার মূল কারণ হচ্ছে এই যে ভারত সরকার কাশ্মীরে অন্যান্য ভারতীয়দেরকে থাকার এবং বসতি গড়ে তোলার অনুমতি দিচ্ছে, এইটা। উল্লেখ্য, ২০১৯ সালের পরে কাশ্মীরে প্রায় ৮৫,০০০ নতুন বসতি স্থাপিত হয়েছে। TRF এর ভাষ্য মতে তারা এইটার প্রতিবাদেই হামলা করেছে। তো এইটা হচ্ছে ঘটনার একটা দিক। তবে এই ঘটনাকে আরো কয়েক দিক থেকে দেখার সুযোগ আছে। একটু খেয়াল করেন, হামলাটা কোন সময় সংঘটিত হলো? যখন ভারত সফর করছেন যুক্তরাষ্ট্রের উচ্চ পর্যায়ের প্রতিনিধি এবং কিছুদিন আগে ভারতে পাশ হয়েছে মুসলিমদের ওয়াকফকৃত সম্পত্তি নিয়ে নতুন সংশোধিত আইন, যেই আইনের পরে ভারতে মুসলিম জনগোষ্ঠী জায়গায় জায়গায় কিন্তু প্রতিবাদ জানাচ্ছে। খেয়াল করে দেখেন, কাশ্মীর ইস্যুতে গত ২ দিন সামাজিক যোগাযোগ মাধ্যমে কিন্তু মানুষজন দুই ভাগে বিভাজিত হয়ে আলোচনায় অংশ নিয়েছে। হামলার পরপরই প্রচার করা হয়েছে যে সশস্ত্র গোষ্ঠীর ধর্মীয় পরিচয় জানার পর তারপর মেরেছে, মানে যখন শুনেছে যে পর্যটক হিন্দু তখনই তাকে মারা হয়েছে। এই খবরটা এমনভাবে প্রচার করা হয়েছিল যা এইটা প্রমাণ করে দেয় যে মুসলিমরা আসলেই হিন্দুদের রক্তের শত্রু, সুতরাং এই রক্তের বিনিময়ে রক্তই লাগবে। কিন্তু পরক্ষণে দেখা গেল হিন্দু পর্যটকদের বাঁচাতে গিয়ে বরং একজন মুসলিম যুবক নিজের প্রাণ হারিয়েছেন, আবার আরেকজন মুসলিম যুবক কাঁধে করে আহত হিন্দু পর্যটককে বাঁচানোর জন্য আপ্রাণ চেষ্টা করেছেন। মানে অস্ত্রধারীরা ধর্ম পরিচয় জিজ্ঞেস করেছে বলেই যে সকল মুসলিমরা ওই একই মাইন্ডসেটের, এমন একটা ন্যারেটিভ দাঁড় করানোর চেষ্টা হচ্ছিল যেটা আদতে কিছুটা ভেঙে গেছে, তারপরও চেষ্টা কিন্তু চলছে। আবার আরেকটা গ্রুপ এই হামলায় মোদির রাজনৈতিক কোনো যোগসূত্র আছে কিনা সেটাও খোঁজার চেষ্টা করেছেন। কেউ কেউ বলছেন এই ঘটনা পুরোটাই স্ক্রিপ্টেড, আবার কেউ কেউ বলছেন যে সশস্ত্র গোষ্ঠীটিকে হামলার সুযোগ তৈরি করে দিয়েছে মূলত ভারত সরকার, কারণ এই ঘটনার কিছু রাজনৈতিক ফায়দা আছে যেগুলো এখন আলোচনা করব। তার আগে আপনার কাছে একটা প্রশ্ন আসতে পারে যে নিজেদের ক্ষতি করে রাজনৈতিক সুবিধার ঘটনা কি ঘটে? হ্যাঁ, অনেক বেশি করেই ঘটে। রাজনীতি এবং ক্ষমতার প্রশ্নে সবই ঘটে। এমন অনেক সময় তৈরি হয় যখন কোনো আন্দোলনকে বেগবান করতে লাশের দরকার পড়ে, তখন আন্দোলনকারীরা নিজেরাই নিজেদের লাশ ফেলে বিরোধী পক্ষের উপর দোষ চাপিয়ে দেয়। আবার কোনো একটা গোষ্ঠীকে যদি সরকার টার্গেট করে এবং তাদের উপর আক্রমণ করতে চায়, তবে সেই আক্রমণকে বৈধ প্রমাণ করার জন্য প্রথমে সরকার নিজেদের উপর একটা আক্রমণের ঘটনা সাজায়, তারপর সেই দায় চাপায় ওই গোষ্ঠীটার উপর। তবে এসব ক্ষেত্রে সবচেয়ে বেশি যেটা ঘটে সেটা একটু ন্যাচারাল সিস্টেমেই হয়। মনে করেন কোনো একটা দেশের ভেতরে বিদ্রোহী গোষ্ঠী আছে, দেশের বেশিরভাগ জনগণ সেই বিদ্রোহী গোষ্ঠীর বিপক্ষে। সরকার যদি জনগণের সামনে প্রমাণ করতে পারে যে তারা সেই বিদ্রোহী গোষ্ঠীর নির্মূলে কাজ করছে, তাহলে সরকারের জনপ্রিয়তা বাড়বে। এমত অবস্থায় এই জনপ্রিয়তার টুলটা ধরে রাখতে সরকার ওই বিদ্রোহী গোষ্ঠীকে চিরতরে নির্মূল করে না, বরং মাঝে মাঝে যখন দরকার হয় তখন নিরাপত্তা একটু ঢিলা দেয়, তখন ওই বিদ্রোহী গোষ্ঠীকে আক্রমণের সুযোগ তৈরি করে দেওয়া হয় যাতে তারা একটা হামলা চালায়। এরপর সেই হামলার সূত্র ধরে সরকার পাল্টা হামলা চালায় এবং জনগণের মনস্তত্ত্ব নিয়ে খেলা করে। কোনো কোনো সরকার এই ঘটনা আরো নিখুঁতভাবে ঘটায়। তারা নিজেরাই বিভিন্ন সশস্ত্র গোষ্ঠী তৈরি করে এবং তাদের সাজানো বিভিন্ন হামলাকে কেন্দ্র করে রাজনীতি করে। নানান মহলে এখন শোনা যায় মধ্যপ্রাচ্যব্যাপী বিভিন্ন সশস্ত্র গোষ্ঠী যাদের নির্মূল করার কথা বলে যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্যে অবস্থান করছে, সেসব গোষ্ঠীর সৃষ্টির সাথে নাকি যুক্তরাষ্ট্র নিজেই জড়িত ছিল। সেই সেম ধরনের ঘটনা যারা ধর্ম নিয়ে রাজনীতি করে তারাও কিন্তু ধর্মভিত্তিক বিভিন্ন ইস্যুতে কাজে লাগায়। এবারের কাশ্মীরের ঘটনাটাকে অনেকেই এইরকম ঘটনার সাথে মেলানোর চেষ্টা করছেন। দেখেন, একটু ঘাটাঘাটি করলে আপনারা জানতে পারবেন যে যুক্তরাষ্ট্র কিন্তু 2001 সালে টুইন টাওয়ারে যে হামলাটা হয়েছিল সেই ঘটনা সম্পর্কে নাকি যুক্তরাষ্ট্র আগেই জেনে গিয়েছিল, কিন্তু হামলা তারা থামায়নি। কারণ তারা সাথে সাথে প্ল্যান করেছে যে কিভাবে এই হামলাকে কাজে লাগিয়ে পরবর্তীতে বিশ্বব্যাপী মুসলিম বিশ্বের সাথে রাজনীতি তারা করবে, এবং সেইটা তারা করেছে এবং এখনো করছে। তো বুঝতেই পারতেছেন যে কাশ্মীরের এই ঘটনাটাকে সন্দেহের চোখে দেখার অনেক কারণ রয়েছে। তো কি কি মেইন কারণ সেগুলো একটু চলুন এখন দেখি। প্রথমত, কাশ্মীর খুব সিকিউরড একটা জায়গা, বিশেষ করে আকর্ষণীয় পর্যটন কেন্দ্র পেহেলগামও কিন্তু অনেক সিকিউরড। পুরো কাশ্মীরে সাম্প্রতিক সময়ে সেনা উপস্থিতি আরো বাড়ানো হয়েছে। 2019 সালের আগে যেখানে সামরিক বাহিনী ছিল 3.5 থেকে 4 লাখের মতো, সেখানে এখন 5 লাখেরও বেশি সামরিক বাহিনী আছে। কিন্তু এবারের ঘটনা ঘটার সময় প্রত্যক্ষদর্শীদের দাবি পেহেলগামে কোনো সেনাবাহিনী ছিল না। একজন পর্যটক তো বললেন যে পুরো কাশ্মীরে নাকি 20 মিনিট অন্তর অন্তর আর্মির দেখা পাওয়া যায়, কিন্তু পেহেলগামে তখন কোনো আর্মি ছিল না। এইটা কি করে সম্ভব? এমনকি আর্মি ততটা দ্রুত সময়ের মধ্যেও সেখানে আসতে পারেনি যতক্ষণে পর্যটকদেরকে ধর্ম জিজ্ঞেস করে তাদের 26 জনকে মেরে হামলাকারীরা পালিয়ে গেছে। ওইটুকু সময়ের মধ্যে তারা এমনভাবেই পালিয়েছে এখনো তাদেরকে খুঁজে পায়নি ভারতীয় আর্মি। তার মানে এই হামলার পেছনে কোনো একটা ঘাপলা তো আছেই। হ্যাঁ, আমি কোনোভাবেই হামলাকে জাস্টিফাই করছি না, কিন্তু হামলা প্রতিরোধে হয়তো ভারত সরকারের ইচ্ছাকৃত গাফিলতি ছিল, যে এই গাফিলতির আবার রাজনৈতিক ফায়দাও আছে। যেমন হামলার পরপরই ছড়িয়ে পড়েছে যে হিন্দু পরিচয় জিজ্ঞেস করেই মারা হয়েছে। তার মানে উগ্র হিন্দুত্ববাদীরা পুরো ভারতব্যাপী ক্ষেপে উঠেছে। এই উগ্র হিন্দুত্ববাদী আইডিয়াটা নরেন্দ্র মোদীর ভোট বৃদ্ধিতে কিন্তু কাজ করে। আবার এই হামলা এবং হামলার প্রচারণার মাধ্যমে ভারতের মুসলিমদের সম্পর্কে বিদ্বেষ ছড়ানো হচ্ছে। এতে করে সম্প্রতি ভারতে মুসলিমদের ওয়াকফকৃত সম্পত্তি নিয়ে যে আইনের নতুন ধারা এসেছে, এইটাকেও বৈধতা দেওয়া যায়। এই আইনের ফলে মুসলিমদের প্রতি যে কিছু মানুষ সহানুভূতি দেখাচ্ছিল সেই জায়গাটা ভেঙে দেওয়া যায়। কারণ কাশ্মীরের ঘটনার মাধ্যমে তো এইটা প্রমাণ হচ্ছে যে মুসলিমরা হিন্দুদের রক্তের শত্রু। সো রক্তের শত্রুদের প্রতি আবার ওয়াকফ আইন নিয়ে সহানুভূতি কিসের? তো যারা এই ওয়াকফ আইন নিয়ে অবগত নয় তাদের জন্য একটু বলছি, ওয়াকফ হচ্ছে মূলত ইসলাম ধর্মের একটা বিষয়। মূলত কেউ যদি কোনো সম্পত্তি ইসলাম ধর্মের কল্যাণের জন্য বা মুসলিমদের কল্যাণের জন্য চিরতরে দান করে দেয়, সেটাকে ওয়াকফ করে দেওয়া বলে। যুগ যুগ ধরে কিন্তু এরকম অনেক অনেক সম্পত্তি ইসলামের নামে ওয়াকফ করে দেওয়া হয়েছে এবং সেই সম্পদের উপর গড়ে উঠেছে মসজিদ, মাদ্রাসা, এতিমখানা ইত্যাদি। অনেক ক্ষেত্রে ওয়াকফকৃত সম্পত্তির ভাড়া উঠিয়ে মাদ্রাসা এবং এতিমখানার খরচ মেটানো হয়, দরিদ্র মুসলিমদেরকে সহায়তা করা হয়। তো ভারতে এরকম ওয়াকফকৃত সম্পত্তির পরিমাণ অনেক বেশি। কোনো কোনো সূত্র মতে তা 38 লাখ একর, যার বাজার মূল্য কয়েক লক্ষ কোটি ভারতীয় রুপি। এই বিশাল পরিমাণ সম্পত্তি দেখাশোনার দায়িত্ব ভারতের ওয়াকফ বোর্ডের ছিল। ওয়াকফকৃত সম্পত্তি নিয়ে কোনো ঝামেলা হলে সেটার সমাধান দিত ওয়াকফ ট্রাইব্যুনাল, মানে মুসলিমদের সম্পত্তি মুসলিমদের কাছেই ছিল বলা যায়। কিন্তু কিছুদিন আগে এই ওয়াকফকৃত সম্পত্তি সংক্রান্ত আইনটা সংশোধন করেছে ভারত সরকার, যেখানে এই সম্পত্তির উপর এখন আর ওয়াকফ বোর্ডের একচ্ছত্র কর্তৃত্ব থাকবে না। এখানে এখন নিয়ন্ত্রণ স্থাপিত হবে জেলা কালেক্টরেটের। ওয়াকফকৃত সম্পত্তির ঝামেলা নিষ্পত্তিতে যেমন ওয়াকফ ট্রাইব্যুনালে ছিল মেইন, সেইটাও আর থাকছে না। এখানে এখন ভারতের আদালতের কথাই হবে শেষ কথা। এইটুকুও সমস্যা না, কারণ ওয়াকফকৃত সম্পত্তি নিয়ে অনেক দুর্নীতির প্রমাণ আছে, সম্পদ ঠিকঠাক ব্যবহার হচ্ছে না এমন অভিযোগ আছে, এবং অনেক জায়গায় এই সম্পত্তি থেকে প্রাপ্ত আয় ভারতের মুসলিমদের কল্যাণে কাজে লাগানো হচ্ছে না এমন প্রমাণও আছে। সো এইখানে নজরদারি বৃদ্ধি করা হতেই পারে। নজরদারি বাড়িয়ে যদি এটাকে পূর্ণ ব্যবহার করা যায় এবং দুর্নীতি কমানো যায় এবং মুসলমানদের উপকারে কাজে লাগানো যায়, তবে তো ভালোই। কিন্তু সমস্যা হচ্ছে ওয়াকফকৃত সম্পত্তি সংক্রান্ত কিছু নতুন আইনি ধারা এসেছে, যেখানে এইটা স্পষ্টভাবেই বলা আছে যে কোনো সম্পত্তিকে বা কোনো জমিকে ওয়াকফকৃত সম্পত্তি হইতে হলে ওয়াকফ বোর্ডের সেই সম্পত্তির বৈধ কাগজ দেখাতে হবে। এখানে ঝামেলা। বিশাল পরিমাণ ওয়াকফকৃত সম্পত্তির একটা বড় অংশের কিন্তু কোনো কাগজপত্র নাই। কেন নাই? এগুলো এমন সময় ওয়াকফ করা হয়েছিল যখন আসলে কাগজপত্রের সিস্টেমই ছিল না, মানুষ মুখে মুখে দান করত। মনে করেন 400 বছর পুরনো কোনো একটা মসজিদ, যে মসজিদের জমি দান করেছিল ওই এলাকার কোনো একটা জমিদার, যেহেতু অনেক আগের তাই সেই সময় কোনো কাগজপত্র ছিল না, তবে সেইটা কিন্তু 400 বছর যাবৎ একটা মসজিদ হিসেবেই আছে। এখন হুট করে যদি একদল মানুষ এসে দাবি করে যে এই মসজিদের জায়গায় মূলত 600 বছর আগে একটা মন্দির ছিল, তখন এইটা যে ওয়াকফকৃত জমি, এইটার প্রমাণ হিসেবে ওয়াকফ বোর্ডকে কাগজ দেখাতে হবে, যেইটা সম্ভব হবে না। তখন আদালতে এইটা নিয়ে আলোচনা উঠলে সংখ্যাগরিষ্ঠ হিন্দু সেন্টিমেন্টের কাছে এই ওয়াকফকৃত ওই মসজিদটা স্বাভাবিকভাবেই হেরে যাবে এবং সেইটা ভেঙেও ফেলা হবে। তো এইটা তো বললাম একটা সুষ্ঠু এবং আইনি প্রক্রিয়া। নতুন ওয়াকফ আইনের আগেই তো আসলে ভারতের বিভিন্ন জায়গায় জোরপূর্বক মসজিদ দখল, মুসলিমদের এলাকা দখলের মতো ঘটনা আছে। ধর্মের দোহাই দিয়ে বাবরি মসজিদ ভেঙে সেখানে রাম মন্দির স্থাপনা করা হলো। আর এই আইনকে ভিত্তি হিসেবে যদি নেয় তাহলে পুরো ভারতের মুসলিমদের সম্পত্তি এবং ওয়াকফকৃত সম্পত্তির উপর যে দখলদারিত্ব চলবে না, তার নিশ্চয়তা কি? নিশ্চয়তা নিশ্চয়ই নাই। আর এই কারণেই এই নতুন সংশোধিত আইন নিয়ে আলোচনা হচ্ছে, সমালোচনা হচ্ছে, জায়গায় জায়গায় মুসলিম জনগোষ্ঠী বিক্ষোভ করছে। আর এখান থেকে দৃষ্টি সরানো এবং ওয়াকফ আইনের বৈধতা দিতে কাশ্মীর ইস্যু কাজ করবে। সেই সাথে কাশ্মীরের এই ঘটনা ভারতের উগ্র হিন্দুদের মুসলিমদের বিরুদ্ধে লেলিয়েও দিতে পারে। তো এতক্ষণ যে সন্দেহ এবং সম্ভাবনার কথা বললাম, এগুলো খোদ ভারতীয় বিভিন্ন হিন্দুরাই কিন্তু বিভিন্ন জায়গায় আলোচনা করেছেন। তারাই বলছেন যে এখানে মোদী এবং বিজেপির রাজনীতি থাকতে পারে। তো এটা তো গেল ধর্মীয় দিকের রাজনীতি। আবার রাষ্ট্রীয়ভাবে ভারতে পাকিস্তান বিরোধী একটা ব্যাপক সেন্টিমেন্ট কাজ করে এবং রাষ্ট্রীয়ভাবে এই ঘটনার জন্য কিন্তু ভারত পাকিস্তানকেই দায়ী করেছে এবং সেই সাথে পাকিস্তানের বিপক্ষে ভারত ৫টি নতুন সিদ্ধান্ত নিয়েছে। এর মধ্যে রয়েছে সিন্ধুর পানি বন্টন চুক্তি বাতিল করা, সীমান্ত বন্ধ করে দেওয়া, পাকিস্তানি নাগরিকদের ভারতে প্রবেশ বন্ধ করা এবং যারা প্রবেশ করেছে তাদের ৪৮ ঘন্টার মধ্যেই এই ভারত ত্যাগ করা, ভারতে অবস্থিত পাকিস্তানি হাই কমিশনের লোকবল কমানোর সিদ্ধান্ত এবং হাই কমিশনের বিভিন্ন সামরিক যে উপদেষ্টা যারা আছে তাদেরকেও হচ্ছে এখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে। মানে এই সরকার যে ব্যাপকভাবে পাকিস্তান বিরোধী এবং ভারতের নিরাপত্তার জন্য যে কোনো কিছু করতে পারে সেইটা প্রমাণ করা হচ্ছে এইসব কাজের মধ্য দিয়ে। পাকিস্তানও ব্যাপারটাকে বেশ সিরিয়াসভাবেই নিয়েছে এবং এ নিয়ে তারা একাধিকবার কথাও বলেছে। অনেকেই আশঙ্কা করছেন এখান থেকে ভারত পাকিস্তানের মধ্যে বড় কোনো ঝামেলার সূত্রপাত হয় কিনা। তো আমরা দেখতে থাকবো যে এই ঘটনা আসলে কতদূর গড়িয়ে যায়, এর ফলে ভারতের মুসলিমরা কোনো ধরনের বিপদের মধ্যে পড়ে কিনা। তবে আমরা সবার আগে চাই যে মানুষকে মানুষ হিসেবে কল্পনা করতে এবং সন্ত্রাসীদের সন্ত্রাসী হিসেবেই কল্পনা করতে। একটা ঘটনার কারণে অন্য জায়গায় নিরীহ মানুষ যাতে কোনোভাবেই আক্রান্তের শিকার না হয় সেটাই আমরা প্রত্যাশা করছি।